মাওলানা জালাল উদ্দিন রুমির একটি বিখ্যাত উক্তি আছে যে আল্লাহর দিকে যাওয়ার অনেকগুলো পথ আছে, অনেকগুলো রাস্তা আছে, তার মধ্যে আমি প্রেমের ভালোবাসার যে রাস্তা সেটাকেই আমি বেছে নিয়েছি। এই যে প্রেমের রাস্তাকে বেছে নেওয়া বিশেষভাবে, এটি এই সাধন মার্গের আধ্যাত্মিক ধারার একটা বিশেষ ধারা। কিন্তু শুধু এটা যে একটা আলাদা কোনো ধারা আসলে সেটাও না। যখন কোনো সাধন মার্গের দিকে কেউ যায়, সেই সাধন মার্গকে যদি দেখে, তো সাধন মার্গের নানা রকম দিক আছে। এটা সবচেয়ে সুন্দরভাবে যে সনাতন ধর্ম হিন্দু ধর্মের মধ্যে এর প্রকাশটা সুন্দরভাবে আছে। স্বামী বিবেকানন্দের ওই বক্তৃতাবলীর ওই ইয়ে আছে, বই আছে, চারটা বই আছে, রাজযোগ, জ্ঞানযোগ, কর্মযোগ, ভক্তিযোগ। রাজযোগ হচ্ছে মূলত সাধন মার্গের ব্যাপার, কিভাবে ধ্যান করতে হবে, কিভাবে মনের নানা রকম যে কার্যকলাপ করতে হবে, অর্থাৎ সাধন মার্গের বিষয় আশয়গুলো নিয়েই রাজযোগ। জ্ঞানযোগ হচ্ছে এর যে তাত্ত্বিক দিক, এটা একটা ধারা আছে শুধু এই জ্ঞান মার্গেই চলে। যেমন ধর শঙ্করাচার্য, শঙ্করাচার্যের মূল ধারাটা হচ্ছে মূলত জ্ঞানযোগ। যদিও শঙ্করাচার্য একটা খুব বড় যোগী ছিলেন এবং এই যোগী তার যোগের ধ্যানই তার একটা বড় বিষয়, তবু তার মূল একটা পথ হচ্ছে জ্ঞান মার্গ। জ্ঞান মার্গ কি? তাহলে আল্লাহ কি? বলে আল্লাহ যা না সেগুলো বাদ দিলে যেটা থাকে সেটাই হলো আল্লাহ, সেটাই হলো সত্য, সেটা হলো আমি। এটা হচ্ছে জ্ঞান মার্গ। তাহলে জ্ঞান মার্গ দিয়ে আমরা কেমনে বুঝবো? আচ্ছা, যে এই যে আমরা সহজভাবে বুঝি, এই এই যে এই শরীরটা, এটা কি আমি? তাহলে না, এটা আমি না। তাহলে এটা জ্ঞান দিয়ে আমরা বুঝতে পারছি যে এই শরীরটা আমি না, আমি হচ্ছে আমার ভিতরকার একটা সত্তা। তাহলে আমার মনটা আমি? তা আমার মনটা দেখছি, আমার মনের ভিতরে নানা সময় নানা রকম ভাব আসে, কখনো রাগ হয়, কখনো ভয় হয়, কখনো ঘৃণা হয়, কখনো লোভ হয়। যখন যেটা হয় তখন সেটাই প্রধান হয়ে ওঠে, মানে আমি এটা, আবার ওইটা চলে যায়। তাহলে এই যে নানা জিনিস মনের মধ্যে খেলা করছে, এগুলো তো আসলে আমি না। আমি তো এরকম কোনো অস্থায়ী অনিত্য জিনিস না, এর ভিতরে আমি নিত্য কোনটা? এইভাবে করে করতে করতে যে আমি না হলো, তাহলে ওটাই হলো কি একটা শূন্যতা। শূন্যতা মানে কি? কিছুই না। কিছুই না মানে কি? আল্লাহ থাকে কোথায়? লা মোকামে। লা মোকাম মানে কি? লা মানে না, মোকাম মানে ঘর বা জায়গা। আল্লাহ থাকে কোথাও না, না আল্লাহ থাকেই না। এটা মজার ব্যাপার তো। কিন্তু এই যে কিছুই না, এই নাটা মানে কিছুই না মানে মানে আল্লাহ নেই। নাস্তিকরা যে অর্থে আল্লাহ নেই বলেন, এটা সেই অর্থ না। এটা এটা না মানে হলো আমরা যে অর্থে সবকিছু হা হ্যাঁ বলি, এই যে এই, এই রুমটা আছে, এখানে দেয়াল আছে, এখানে ফুল আছে, এখানে মানুষ আছে, এইসব জিনিসগুলো হ্যাঁ। কিন্তু আল্লাহ এইসবের কোনো অর্থেই হ্যাঁ নাই। যেমন আল্লাহ কি আছে? বুদ্ধকে প্রশ্ন করা হলে বুদ্ধ এই প্রশ্নের উত্তরে চুপ থাকতেন। এরকম আরো কিছু প্রশ্ন আছে, আল্লাহ কি আছেন কিনা, আত্মা আছে কিনা, এ ধরনের কিছু প্রশ্ন আছে। বুদ্ধ এই ব্যাপারে কোনো কথা বলতেন না। কেন বলতেন না?
এই প্রশ্নে যদি এই এই একটা প্রশ্নে চার রকম উত্তর দেওয়া আছে। হ্যাঁ মানে আছে, আরেকটা হলো নাই, আরেকটা হলো আছে আবার নাইও, দুইটাই। আরেকটা হলো আছে না আবার নাও না, এরকম না অন্য কিছু। এই চারটার কোনোটাই না। কারণ হচ্ছে যে যদি ধরো যে আল্লাহ কি আছে, আচ্ছা আল্লাহ বলতে আমরা যেই জিনিস যেই ব্যাপারটাকে বুঝি, হ্যাঁ, একটা বিমূর্ত সত্তার অর্থে, সিফাত অর্থে জগৎ আছে সেটা আলাদা কথা, কিন্তু আমরা আল্লাহ বলতে কি বুঝি? আল্লাহ নিরাকার একটা সত্তা। ব্রহ্ম কি? ব্রহ্ম নির্গুণ। নির্গুণ মানে যার মধ্যে কোনো গুণ নাই, মানে যার মধ্যে কোনো বৈশিষ্ট্য নাই। কোনো বৈশিষ্ট্য নেই, এটা কি জিনিস চিন্তা করলে মাথা কীরকম হয়ে যায়। ওইটাই হলো শূন্যতা। হ্যাঁ, এবং যে শূন্যতাটাই পূর্ণ, কারণ শূন্যতা থেকে সবকিছু আসে, সবকিছু যার থেকে উদ্ভব হয়, যার আসে, সেটা তো আসলে না মানে কিরকম না, সেটা না মানে হলো ওটা হ্যাঁ, কিন্তু হাও না না মানে। তো এই জিনিসগুলো আসলে ঠিক মানে ওভাবে বোঝা যায়, বোঝাও যায় না, বোঝানোও যায় না, এটা উপলব্ধি করে নিতে হয়। এই কথাগুলো বলা হয় ওই দিকটার দিকে এগিয়ে দেওয়ার জন্য। শঙ্করাচার্যের জ্ঞান মার্গটা হচ্ছে ওই ওইরকম যে এগুলো দিয়ে নেগেট করতে গিয়ে বাদ দিতে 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 যেটুকু থাকে সেইটুকু। যে চর্যাপদ বাংলা ভাষার প্রথম যেই নিদর্শনটা লিখিত নিদর্শন পাওয়া যায় সেটিকে সংকলনকে বলে চর্যাপদ। হাজার বছর আগে ওটা বৌদ্ধ সন্ন্যাসীরা গান গাইতেন, লালনের যেমন গান, বৌদ্ধ সন্ন্যাসীদের যে গান, সেইগুলোর এরকম পঞ্চাশটা মতো ওটা পাওয়া গেছে। হরপ্রসাদ আবিষ্কার করেছিলেন নেপালের রাজদরবার থেকে, পালি ভাষায় লিখিত ছিল সেগুলো। তো সেইগুলো এখনো আছে বাংলা সাহিত্যে, যারা পড়ে অনার্সে বা মাস্টার্সে ওই চর্যাপদ পড়ানো হয়। চর্যাপদের অনুবাদও আছে, চর্যাপদের গানও আছে। চর্যাপদের সেই আদি ভাষার চর্যাপদকে আধুনিক বাউলের গানের সুরে, যে আমাদের সাইমন জাকারিয়া আছে, ওদের একটা গ্রুপ আছে, ওরা এগুলো গানের চর্চা করে। তো সেই চর্যাপদের একটা গান আছে, তুলা ধুনি ধুনি আঁসুরে আঁসু, তুলা ধুনে ধুনে আঁশ পেলাম। তো আঁসু ধুনে ধুনি, তারপর এর আছে যে এগুলো থেকে তারপর সবশেষে যেদিকে কিছুই নাই, মানে ওই ভাঙতে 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 যে কিছুই পায় না। তো সেই যে যে কিছুই নাই ওই জায়গাটায় হলো আমাকেও যদি খুঁজি তাহলে আমি যদি খুঁজি তাহলে শরীরটা আমি না, তাহলে মনটা মনটাও আমি না, তাহলে কোনটা আমি? আমি তো নিজেকে পাই না। এই পাই না পাই নার মধ্যে দিয়ে যখন আমি পাই, মানে যারা তো আল্লাহকে পেয়েছেন তারা তো পেয়েছেন, তারা তো একসময় সেটা বলে আনাল হক, আমি সত্য, আমি সত্য, এটা তো উপলব্ধি করেছেন। এই জায়গায় যে উপলব্ধি করতে পেরেছেন তা তার মানে এই উপলব্ধি করতে পারাটা হলো একটা কিছু পাওয়া, এটা মানে একটা অস্তিত্ব, তার মানে এটা না না, ওই না দিয়ে একটা পরম হায়ের মধ্যে যাওয়া, এটা হলো একটা জ্ঞান মার্গের দিক। আবার সাধনা করেও সবকিছু সব পথে কিন্তু ইংরেজিতে একটা প্রবাদ আছে, all roads lead to Rome, সব রাস্তায় রোমে গেছে। হ্যাঁ, তো ওই এইরকম ভাবে সাধন মার্গের যত পথ আছে সবই ওই আল্লাহর দিকে গেছে এই নানাভাবে। তাহলে ওই যে রাজযোগটা হলো যে ধ্যান মার্গের, তারপর নিজেকে সাধন মার্গের নানা বিষয় আশয় আছে ওর মধ্যে, জ্ঞান যোগের মধ্যে বুদ্ধির ব্যাপার আছে। কর্মযোগ, কর্মযোগ কি? কর্মের মাধ্যমে আল্লাহকে, খোদাকে এবং গুরুকে পাওয়া। সেবা অধিকার বিনে আর কিছু চাই না। তাহলে এই যে সেবা করাটা, এটা হলো কর্মযোগ। এই যে গুরুর বাড়িতে যে অনুষ্ঠান হচ্ছে, এখানে সবাই নানাভাবে কর্মের মধ্যে আছে, এটা এটা একটা কর্মযোগ। এটা বহুরূপী সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছি ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। সুতরাং এই সময় রাস্তায় কুকুরের এখানে খেতে পাচ্ছে না, বিড়াল একটা অসুস্থ হয়ে আছে, ইত্যাদি ইত্যাদি, গাছ গাছ শুকিয়ে গেছে, এরকম যে কোনো জিনিস, যে কোনো জীব, যে কোনো প্রাণ সত্তা, ওই ওই সেবা করতে পারাটা, এটা হচ্ছে ওই কর্মযোগ। গুরুর জন্য স্পেশালি নিজেকে নিবেদন করা যায়। এই যে গুরু, গুরুর যে বসে বসে পা টিপছি বা মাসাজ করছি, এটা গুরুর আরাম লাগছে, কিন্তু আমার, আমি যে আমার নিজেকে স্যাক্রিফাইস করছি, আমি যে আমার নিজের সময়টা ওখানে ব্যয় করছি, আমি যে আমার পরিশ্রমটা ওখানে ব্যয় করছি, সেই, সেই, সেইটা হলো একটা কর্মযোগ। এবং এটার থেকে একটা বড় জিনিস হচ্ছে গুরুর যে সংস্পর্শ, সেই সংস্পর্শের ভিতরে যে আমি যাচ্ছি, এটার থেকে তার গুরুর সঙ্গে যে আমার যে আত্মিক যে ইন্টারাকশন বা ট্রান্সমিশন যেটা বলি, যেটা হ্যাঁ কল্প থেকে কল্পে যে জ্ঞানটা আসে, তার জন্য একটা নৈকট্য দরকার। ওটা ধ্যানের মধ্যে যেমন আসে, ধ্যান তো সবাই একরকম করতেও পারে না, ধ্যানের সুযোগও সবাই একরকম পায় না, কিন্তু কর্ম করাটা সম্ভব। কর্ম যদি ওই মন নিয়ে, গুরু সেবাটাই হচ্ছে আমার ঈশ্বর সেবা, গুরু সেবাটার মধ্য দিয়ে আমি আমার মুক্তির দিকে যেতে চাই, তাহলে তখন এই নানাভাবে গুরুর এবং গুরুপক্ষের এই সেবাটা করতে হয়। তো ওই গুরুর এইটা করতে যে কোন সময় যে গুরুর কাছ থেকে একটা ব্লেসিং, আমরা তো গুরুর কাছে বাবা আমার জন্য দোয়া করেন, বাবা আমার আশীর্বাদ করেন, বাবা আমাকে এটা দেন, বাবারা ওই যে মোনাজাত ধরেন, বাবা, এটা কথাটা আমাকে আজম ভাই বলেছিলেন একবার, ওখানে একটা আমরা কয়েকজন ছিলাম তখন, যে বাবা প্রতি বৃহস্পতিবার এই বা মাহফিল শেষে একটা মোনাজাত করেন, লম্বা করে দোয়া করেন, সবার জন্য দোয়া করেন, ন্যায় সঙ্গ চাইতে দোয়া করেন, এটা একটা ফর্মালিটি। কিন্তু বাবার দোয়াটা প্রকৃতপক্ষে সে পায় যে ওই বাবার ওই নৈকট্যে তাকে ওই যে মেসেজ করছে বা বাবার নৈকট্যে একটা সেবা করছে, একটা কিছু নিয়ে যাচ্ছে, একটা কিছু এমন ভাবে যে যেটা বাবার হৃদয়ে একটা বিশেষ আপিল রাখে। যারা গুরুর কাছে যেটা একটা বিশেষ আপিল রাখে, সেইটার থেকে ওইখানে গুরুর পক্ষ থেকে ওটা দোয়াটা করতে হয় না, দোয়াটা তার হৃদয়ে করে। গুরু কিন্তু যে দক্ষিণা সবাই দেয় সাধ্য মতো, আর ধনী ব্যক্তি তো একটা বড় অঙ্কের টাকা দিত, বাবা মুখের উপর হ্যাঁ হ্যাঁ আরে বাবা তো তোমার অনেক, তোমার মনটা অনেক বড়, তোমার ভালো হোক ইত্যাদি। কিন্তু যে হয়তো একটা চা বিক্রি করে সারাদিন দাঁড়ায় থেকে, হ্যাঁ দিনে একশো দুশো টাকা উপার্জন করে, সে যখন বাবার বই চাওয়ার জন্য একটা টাকা নিয়ে অঙ্ক বাবা কেঁদে ফেলে, আহ এই ঘটনা, এরকম ঘটনা ঘটছে। এটা কি ভক্তের দানে বাবা যখন কাঁদে মানে কিরকম একটা মানে বাবার কাছে সেটা কত বড় একটা ব্যাপার। কারণ যার অনেক আছে, যারা এক কোটি টাকা আছে সে এক লাখ টাকা দিবে, কিন্তু যার একশো টাকা আছে সে সত্তর টাকা বা নব্বই টাকা দিয়ে দিবে। তাহলে এই, এই, এই সত্তর বা নব্বই টাকা বা একশো টাকা সে, সে যে দিল তার সামর্থ্যের ওই জায়গা থেকে, এইটার আপিল তো অনেক বড়। এরকম নানাভাবে এই গুরুর এটা হলো কর্মযোগের মধ্যে যাওয়া সম্ভব। আর একটা হলো কি ভক্তি যোগ। এই ভক্তিযোগটা হলো প্রেমযোগ, হ্যাঁ, প্রেমেরই আরেক নাম ভক্তি। আল্লাহর বান্দার মধ্যে সম্পর্কটা কি? আল্লাহ, আমরা হলো আব্দ মানে দাস, আল্লাহ হলো প্রভু, আকা। প্রভু আর দাসের মধ্যে যে সম্পর্কটা হলো ভক্তি আর তার আশীর্বাদ, দয়া, ভক্তি আর দয়ার সম্পর্ক। কোরআনের মধ্যে এই জন্য বারবার বারবার বলছে আল্লাহকে ভয় করো, ভয় করো, ভয় করো। কারণ মানুষ তো আসলে আহ নিজের খেয়াল খুশি মতো চলে, নিজের মতলব মতো চলে। এই জন্য তাকে গাইড দেওয়ার জন্য, সঠিকভাবে রাখার জন্য, তাকে ভয় দেখানোর জন্য বারবার বলছে এই এটা করো নাইলে কিন্তু বিপদ, এটা করো কিয়ামত কিন্তু আসবে, এটা করো নাইলে কিন্তু তুমি দোজখে পড়বা। এগুলো বারবার এই সাবধানতার কথা, বারবার ভয়ের কথা বলছে, বেশিরভাগই ভয়ের কথা। তো আল্লাহ কি অত ভয়ঙ্কর জিনিস নাকি? ভয়টা কেন দেখাচ্ছে? ভয়টা দেখাচ্ছে যাতে মানুষ সচেতন থাকে যে তার কর্ম সম্পর্কে, সে যেটা করছে সেটা ঠিক করছে না ভুল করছে, আল্লাহর অভিপ্রায়ের মধ্যে, আল্লাহর ইচ্ছার মধ্যে করছে না আল্লাহর ইচ্ছার বাইরে করছে। আর যেখানে আল্লাহ ভালোবাসা বা প্রেমের কথা বলেছেন, খুব কমই বলেছেন, সেখানে বলছেন যে আমাকে ভালোবাসতে চাও সে আমার রসুলকে ভালোবাসো। কারণ ভয় অজানা জিনিসকেও পাওয়া যায়, এক যে কোনো অজানা জিনিসকে আমরা, অন্ধকারকে আমরা ভয় পাই, সামনে কি হবে ভয় পাই, নতুন একটা রোগের নাম শুনলে ভয় পাই, একটা অজানা প্রাণীর আবির্ভাব হয়েছে ভয় পাই, যে কোনো জিনিসে আমরা ভয় পাই। কিন্তু ভালোবাসাটা তো খুব কঠিন জিনিস। ভালোবাসাটা কি, প্রেমটা কি? প্রেম হচ্ছে আমার মনকে, আমি আমাকে যতখানি ভালোবাসি, আমি আমাকে যতখানি অনুভব করি, আমি আমার, আমার, আমি আমার কাছে যতটা গুরুত্বপূর্ণ, সেই সেইটা আমি আরেকজনের কে ভালোবাসতে পারি। অর্থাৎ আমি নিজেকে আরেকজনের মধ্যে দেখতে পাই এবং তাকে আমার মধ্যে দেখতে পাই সমানভাবে। প্রকৃতপক্ষে ভালোবাসাটা হলো এইটাই, প্রেম হচ্ছে এই সমতার জায়গাটা, এই নিবেদনের জায়গাটা, এই পারস্পরিকতার জায়গাটা। তা আল্লাহ বিমূর্ত, আল্লাহর তো সেভাবে ভালোবাসা যাবে না। ভালোবাসা যাবে কি একটা মানুষ তার সমতা দিয়ে কাকে সবচেয়ে বেশি ভালোবাসতে পারে? আরেকটা মানুষকে। মহানবীকে আল্লাহ পাঠিয়েছেন, হ্যাঁ, সব নবীকে আল্লাহ পাঠিয়েছেন, ওলিদেরকেও আল্লাহ পাঠিয়েছেন। এই, এই মানুষের মধ্যে এই, এই, এই তার প্রতিনিধি হিসাবে। হ্যাঁ, আল্লাহর তো সব মানুষ, আল্লাহ তো আদমকেই পাঠাতে, পাঠিয়েছেন প্রতিনিধি হিসেবে, কিন্তু এই প্রতিনিধিত্ব তো সবাই করতে পারে না। এগুলোর আহ, ক্লাসিফিকেশন আছে, যে আগে নবীরা যেভাবে প্রতিনিধিত্ব করেন, ওলিরা যেভাবে করেন, তারপর জ্ঞানীরা যেভাবে, আল্লাহ যেভাবে করেন, এরকম নানাভাবে আছে। তো ওই আল্লাহকে ভালোবাসতে হলে রসুলকে ভালোবাসতে হবে। এখন রসুলকে ভালোবাসা ঠিক আছে, বুঝলাম, সাহাবীরা ভালোবেসেছেন, সাহাবীরা নিজেদের জান, হ্যাঁ, নিজেদের প্রাণ সম্পদ সবকিছু দিয়েছেন, তার জন্য যুদ্ধ করেছেন, স্ত্রী পুত্র ত্যাগ করে হিজরত করেছেন, বহু কিছু করেছেন, এটা মহানবীকে ভালোবেসে করেছেন, সাহাবীদের জন্য সেটা সত্য ছিল। আর পনেরোশো বছর ধরে মহানবী রওজা শরীফে শায়িত আছেন, আমরা তাকে কিন্তু কেউ দেখি নাই। আর না দেখা নবীর প্রতি, ওই না দেখা আল্লাহর প্রতি আমাদের যেমন একটা ভক্তি শ্রদ্ধা আছে বা মান্যতা আছে, নবীজির প্রতি সেরকম একটা ভক্তি শ্রদ্ধা মান্যতা আছে, কিন্তু সেটা অনেকটা বিমূর্ত ধরনের। একটা ভালোবাসা যে জিনিস, সেই জিনিসটা হতে হলে তো পারস্পরিকতা লাগবে। আমি আমি যদি না দেখি বা আমি যদি ওই ওই ওইভাবে সমানভাবে উপলব্ধি না করতে পারি, তাহলে আসলে ভালোবাসাটা, প্রেমটা গড়ে উঠবে কিভাবে? এইটাই হচ্ছে নবী তার উত্তরাধিকার, তার আলোর উত্তরাধিকার, পাক পাঞ্জাতন ওলি আল্লাহরা, ওই ইমামেরা এবং ওলি আল্লাহর যে ধারা প্রবহমান, সেই মুহূর্তে যিনি আমার গুরু তিনি হচ্ছেন আমার রসুল। এটা তরিকতের মানুষদের জন্য এটাই সত্য। নবী বলি না, কারণ নবুয়ত শেষ, ঠিক আছে, ওটা নিয়ে আমাদের তর্ক নাই, কিন্তু রিসালাত শেষ সে কথা নাই। আমার রসুল আমার মুর্শিদ, এবং তার সঙ্গে আমার সেই প্রেমের সম্পর্কটা থাকতে হবে। এবং আল্লাহ এবং নবীজির মধ্যে ফারাক করা যায় না, এটা তো কোরআনের একটা আয়াতের ভিতরেই আছে। তেমনি লালনের সেই গান, যিনি মুর্শিদ তিনি খোদা রাসূল সে হয়, এ কথা লালনে না কোরআনে কয়, কোরআনে কয়, কোরআনে কয়, এটা বক্তব্যটা আছে ওই জিনিস। তাহলে আল্লাহ আল্লাহ মোকামে আছেন ভালো কথা, কিন্তু তিনি তো হুয়াল আউয়াল ওয়াল আখির হুয়াল জাহির ওয়াল বাতিন। হুয়াল জাহির, তিনি জাহির রূপে আছে। আচ্ছা, জাহির রূপে একটা আছে, সিফাত রূপে যা কিছু আছে সবকিছুই আল্লাহ থেকে উদ্ভূত, যা কিছু আল্লাহ থেকে উদ্ভূত সেটা আল্লাহ। এটা শরীয়তের তর্কে এটা মানবে না, শরীয়তের নানা স্কুল আছে, না মানুক। কিন্তু আমরা হচ্ছে যেখান থেকে সবকিছু উদ্ভূত হয়েছে, অন্য কোথাও থেকে তো আসেনি, তাহলে আল্লাহ থেকে যদি সবকিছু উদ্ভূত হয়ে থাকে সবকিছুই আল্লাহময়। হ্যাঁ, ওয়াল আউয়াল ওয়াল আখির, তিনি প্রথম তিনি শেষ, ওয়াল জাহির ওয়াল বাতিন, তিনি প্রকাশ্য তিনি গোপন। তিনি গোপন লামকামে আছেন, কিন্তু প্রকাশ্য কোথায়? তাহলে সিফাত রূপে জগতে বিরাজমান, এবং যিনি আল্লাহর জ্ঞানী জ্ঞানী হয়েছেন, যিনি আল্লাহময় হয়েছেন, যার ভিতরে আল্লাহ জাগ্রত হয়েছে, সেই ওলি আল্লাহ আল্লাহরই বাস্তব রূপ, বস্তুগত রূপ। ভক্তের কাছে তার মুর্শিদ সেই রূপে বিরাজমান।
যে এখন এই, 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 এই ভক্তির জায়গায় যে বুঝতে পেরেছে সে তার গুরুর মধ্যে দিয়েই তার রবের সাক্ষাৎ পেয়েছে। এবং এই রবের সাক্ষাৎ পাওয়াটা এই, এটাই হচ্ছে ওই প্রেম যোগের জিনিস যেটার কথা বললাম। এবং এই প্রেম যোগেরটা শুধু সাধনার ভিতরেই আছে। ওই যে যখন বুদ্ধ বলছেন সব্বে সত্তা সুখী হা ভবন্তু, সুখিতা ভবন্তু, জগতের সকল সত্তা সুখী হোক, এই যে ইচ্ছাটা, এই ইচ্ছাটা মুখের কথা, এটা যখন আন্তরিক ইচ্ছা, জগতের সবাই সুখী হোক, আমার প্রেম তো সব জগতের সকল ঈশ্বরের জন্য। আমরা শুধু মুসলিম উম্মার জন্য দোয়া করি, আমাদের মৌলভী সাহেবরা করেন, সেটা করুক গা, কিন্তু এটা হচ্ছে এখানে প্রেমের জায়গাটা, মানবিকতাটা, আল্লাহর, আল্লাহর খলিফা আমি। আল্লাহ তো দুনিয়ার সবাইকে সমান চোখে দেখছেন, পাপী তাপি, খুনি বদমাশ, ভালো মন্দ, মানুষ, গরু ছাগল, যা কিছু, সূর্যের আলো তিনি সবার জন্য দিচ্ছেন, বৃষ্টির পানি তিনি সবার জন্য দিচ্ছেন, খাদ্য সবার জন্য ফলাচ্ছেন, তার মধ্যে কোনো পক্ষপাতিত্ব নেই। বাবা রতন এই, এই, এই নিরপেক্ষতার কথা বলছিলেন। আমরা তো আমরা শুধু মুসলিম উম্মার জন্য দোয়া করি, এইটাই ধরো সাম্প্রদায়িকতা। হ্যাঁ, দোয়াটা আমরা, দোয়াটাও আমরা, এই কল্যাণটাও আমরা সার্বজনীন করতে পারি না। কিন্তু এই যে সমস্ত সত্তাকে ভালোবাসা, ভালোবাসতে হয়, এটাই হচ্ছে প্রকৃত প্রেম যোগ। আর নিজের গুরুকে, নিজের মুর্শিদকে রব রূপে ভালোবাসতে হবে। এবং এই রবকে এটা তো আমরা বাইরের থেকে ধরে নিচ্ছি এবং তাকে ভালোবাসি, কিন্তু ভেতরগত যে আমার মুর্শিদ যে আসলেই আল্লাহময়, আমার মুর্শিদ যে আসলে আল্লাহর বাস্তব প্রতিরূপ, এইটা আসলে আমরা কখন কখন নিশ্চিত হতে পারি? হ্যাঁ, এটা আমরা নিশ্চিত হতে পারি। আমরা যখন ধ্যান করি, গুরুর ধ্যান তো করি, গুরু ধ্যান করতে করতে নানা পর্যায় পার হয়ে যাওয়ার পর একটা সময় আসবে যখন ওই সাধক টের পাবে যে যেই রক্ত মাংসের আকৃতি তিনি ধ্যান করছেন, অন্তর্গতভাবে এই আকৃতিটা, অর্থাৎ আমার গুরু একটি নূরময় সত্তা, একটি নুরানি সত্তা। এবং তারপর তিনি টের পাবে যে আমি নিজেও সেই একই নূরে নূরময়, গুরুর ধ্যান করে আমি সেটা পাবো। হ্যাঁ, এবং সেটাও উপলব্ধি করবে যে আমি যে এইটা করছি এটাই আসলে নূরে মোহাম্মদী, স্বয়ং প্রভু এই নূরের, কারণ রূহ রূপে তো তিনি এই নুরানি সত্তা রূপে আদমের ভেতরে এবং তার বংশধর ধরে বিদ্যমান, সবার ভিতরে বিদ্যমান, কিন্তু সবার রূহ জাগ্রত নয়, অর্থাৎ সে তো জাগিয়ে তুলতে পারেনি বা জেগে ওঠেনি। যার জেগে উঠেছে তিনি হচ্ছে জাগ্রত রুহের অধিকারী, বা তার মধ্যে নূর রূহ ফুৎকার করে দেওয়া হয়েছে, রূহ ফুৎকার করে দেওয়া হয়েছে। আল্লাহ একবার রূহ ফুৎকার করেছেন, বাকিগুলো ফুৎকার হয় কিভাবে? বাকিগুলো ফুৎকার হয় মানে এক্ষেত্রে এটা একটা রূপক হচ্ছে, তার ভিতরে রূহটা তখন জাগ্রত হয়, যেটা ঘুমন্ত অবস্থায় আছে, যেটা বীজ রূপে আছে, সেটা প্রস্ফুটিত হয়ে বৃক্ষ পুষ্প ফলে পরিণত হয়। তাহলে এটা হলো কার উসিলায়, কার মাধ্যমে? আমার গুরু ধ্যানের মাধ্যমে। আমার গুরুকে আমি নুরময় রূপে দেখলাম, সে তারপর দেখলাম আমি গুরু ধ্যান করছি, সেটা দেখতে পাচ্ছি আমার মধ্যে, আমার ভিতরটাও নুরময়, এবং এই নূরটাই নূরে মোহাম্মদ, এই নূরটাই স্বয়ং স্রষ্টা এটাই হচ্ছে যে এই, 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 এই উপলব্ধি, এটা হচ্ছে রিয়ালাইজেশন। এই রিয়ালাইজেশনে যে যায় সে আমার আপনার মতো দেখতে এরকম মানুষই থাকে, কিন্তু তার অন্তরটা সদা নূরময় থাকে, মানে নূরকে তো তিনি উপলব্ধি করে ফেলেছেন। এবং যিনি নূরময়, তিনি তাকিয়ে তিনি কোন কার রুহ জাগ্রত, কে, কে জাগ্রত, কে জাগ্রত না, কে কোন স্তর, সবটাই তিনি বুঝতে পারেন এবং সবাইকেই তিনি ভালোবাসেন। এবং তার কাছে যারা আসে পাত্র ভেদে সেই অনুযায়ী তাদেরকে পথ নির্দেশ করেন। এটা তার শুধু দায়িত্ব তা না, এটা হচ্ছে তার একটা ভালোবাসার কাজ। হ্যাঁ, বৌদ্ধ ধর্মের তো ধারা আছে, একটা হচ্ছে হীনযান, একটা মহাযান। হীনযানের ভিতরে নির্বাণ লাভ করাটা বড় কথা, এটাই হচ্ছে আলটিমেট ওদের সবকিছু। কিন্তু মহাযানীরা সেটা না। মহাযান বলে, মহাযানীদের যিনি ওই প্রধান, তিনি এটা বলতেন যে পৃথিবীতে একটি প্রাণীও যতক্ষণ পর্যন্ত মুক্তি লাভ না করবে, না করা অবস্থা থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি মুক্তি দেবো না। আমি বারবার আসবো এবং বারবার আমি এই সবার কল্যাণার্থে, হ্যাঁ, যা কিছু আমার করবার, হ্যাঁ, আমার দেশনা দেবার বা আমার নির্দেশনা দেবার, আমার তাদেরকে পরিচর্যা করবার, সেটা করে যাব। এইটাই হচ্ছে মুক্ত মানুষের প্রেম। এই প্রেম যোগের দিকে আমরা সবাই যেন এগিয়ে যাই, এই প্রেম দিয়ে আমরা বিশ্বকে সুন্দর করি। এই যে ধর্মীয় ফ্যাসিবাদ, এই যে লোভ মোহ, এই যে পৃথিবী, আমরা এগুলো রাতারাতি কিছু করতে পারবো না। এই ওই রাজনীতিও আমাদের কাজ না, ওগুলো আমরা একটু সচেতন থাকি, বুঝি, তাহলেই হবে। আমাদের দরকার যার যার নিজেকে বিকশিত করা, একেবারে ব্যক্তি নিজেকে বিকশিত। আমি যদি বিকশিত হই, আমার দ্বারা আরো দশটা, পঞ্চাশটা, একশোটা, দশ হাজার মানুষ বিকশিত হবে বা বিকাশের পথে যাবে। আমি যদি প্রস্ফুটিত হই, আমার ঘ্রাণ সবাই পাবে। আমি যদি আলোকিত হই, আমার আলো অন্যেরাও পাবে। তো সুতরাং প্রত্যেক নিজের নিজের ওই বিকাশটুকুই প্রথমে দরকার। তারপর একটা পর্যায়ে তখন সে ওই গুরুর পর্যায়ে যে যে যাওয়ার যাবে এবং তখন তার জীবনের একটা দায়িত্ব এবং প্রেম সেটা সে পালন করবে। আমরা যে প্রক্রিয়ার মধ্যে, পদ্ধতির মধ্যে আছি, তার একটা মূল বিষয়টাই হলো এটা। এই বিষয়গুলো আমরা যতটা হৃদয়ে ধারণ করব, আমাদের মননের মধ্যে ধারণ করব, এবং সেই জন্য আমাদের বাস্তবতার ভেতরেই আমরা তো রাতারাতি সবাই ওই হেরা পর্বতে কিংবা ওই জঙ্গলে চলে যেতে পারবো না, কিন্তু এই সংসারের মধ্যে থেকেও বা এই সংসারের মোহমায়াটা কতটা কমিয়ে, কতটা কাটিয়ে, নিজের প্রয়োজনগুলো কতটা কমের মধ্যে রেখে আমরা গুরু এবং গুরুর সন্ধান দিয়ে এগিয়ে যেতে পারি, ততটাই আমাদের এই ফকিরিতে আসা সার্থক। সকলে তার মতো করে, তার ধাপে ধাপে, তার ভাগ্য অনুযায়ী, তার গুরুর কৃপা এবং তার নিজের চেষ্টা আগ্রহ দিয়ে এগিয়ে যেতে থাকুক। আমি এই, এই কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় গুরু।